আজকে কয়েকজন মেহমান এসেছিল আমাদের বাড়িতে, যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও পছন্দ করেন। তাদের বাড়ি যেহেতু আমার বাড়ির পাশে, এই কারণে আমার সাথে দেখা করতে এসেছিল। আর সত্যি বলতে ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা আজকে দুপুর থেকে শুরু করেছি। আজকে আমার বাসার ভাবির শরীরটা বেশি একটা ভালো না, তো আমি তাকে বললাম যে আপনার আজকে রান্নাবান্না করতে হবে না, আপনি রেস্ট নেন, আমি রান্নাবান্নার দিকটা সামলে নিব। তো আমি যেহেতু আজকে রান্না করব, আমার বাহিরের চুলায় গিয়ে রান্না করা সম্ভব না। এমনিতে বাহিরের চুলায় রান্না হতে তো বেশি সময় লাগবে না, কিন্তু চুলা জ্বালানোটাই সমস্যা। তো আমি চিন্তা করেছি যে মানহাজকে ভাবির কোলে দিয়ে আমি কোনো রকম তাড়াতাড়ি যা রান্না করা যায় সেরকম কিছু একটা রান্না করে ফেলবো। আমি যে চুলাটা লাগিয়েছিলাম সেটাতে কালি পড়ছিল বলে আমি সেটা ঠিক করতে পাঠিয়েছি, তো সেটা এখনো দেয়নি। এই কারণে এখন ইন্ডাকশনেই রান্না বান্না করতে হচ্ছে। চুলা যেহেতু একটাই, দুই তিন পদ রান্না করতে গেলে সময় বেশি লাগবে। আমি এর জন্য আগে ঢেঁড়স ভাজি করে নিয়েছি, আর ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব। মাইবিনের বাবা যেহেতু বাড়িতে আসছে না, আমাদের দুইজনের খাওয়া দাওয়া নিয়ে সেরকম একটা প্যারা নেই। ঘরে একটা বেটা মানুষ থাকলে তখন রান্না বান্নার একটু আয়োজন থাকে। তাছাড়া আমরা দুইজন মানুষ, রান্না বান্না নিয়ে তেমন একটা চাপ নেই না, যা খেতে ইচ্ছে করে অল্পের ভেতরে রান্না বান্না করে খেয়ে নেই। তো আজকে কিন্তু আমি ইলিশ মাছের একদম পাতলা ঝোল রান্না করেছি, কিছুই দেইনি, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল ও হলুদ আর লবণও দিয়েছিলাম। এগুলো দিয়ে মাছটাকে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। তারপর তেলের ওপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে রান্না করে নিয়েছি। এভাবে রান্না আমার আম্মু করে। আর ইলিশ মাছের এই পদটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এভাবে রান্না করলে অনেক বেশি মশলা দেওয়া হয় না, তো এই কারণে ইলিশ মাছের একদম অরিজিনাল ফ্লেভারটা পুরো ঝোলের ভেতর ছড়িয়ে যায়। আর এই ঝোলটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। বিশ্বাস না হলে একবার এভাবে রান্না করে দেখতে পারেন। আমি ভেতরে রান্না করেছি আর আমার ভাই গাছ লাগাচ্ছে বাহিরে। বাড়ির সামনের এই জায়গাটায় আমার ইচ্ছা ছিল ফুলের গাছ লাগাবো, তো কিছুদিন আগে কিন্তু লাগানোও হয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে ছাগলের জন্য। আমরা ছাগল পালি তো, আর ছাগলের জন্য কোনো গাছই থাকে না। এই বর্ষার সিজনে যে মাইবিনের বাবা কতগুলো ফল গাছ লাগালো তার কোনো হিসাব নেই। একটা ফল গাছ তো সে তিনবারও লাগিয়েছে, মানে তিনবার লাগিয়েছে, তিনবারই ছাগল সে গাছ খেয়ে ফেলেছে। কেমন কষ্ট লাগে বলেন তো? মাইবিনের বাবা তো শুধু আফসোস করে। তো আমি বলেছি আফসোস করে কোনো লাভ নেই, বাড়িতে ছাগল পাললে এরকম হবেই, হয় ছাগলই পালো আর না হলে শুধু গাছই লাগাও, দুটোর একটা করতে হবে, দুটো কোনো সময় এক বাড়িতে হবে না, কারণ এই ছাগলকে কোনোভাবেই বেঁধে রাখা যায় না। আর যতই বেড়া দেই না কেন ওরাই বেড়া ডিঙ্গিয়ে পাতা খেয়ে ফেলবেই। আমার বাবার বাড়ি থেকে এক ভ্যান ভরে আমার ভাই পাতাবাহার গাছগুলো নিয়ে এসেছে, এগুলো নাকি লাগিয়ে দিলেই হয়ে যায়, তো যার কারণে ও বাড়ির চারপাশ ঘিরে এগুলো লাগিয়ে দিয়েছে। আমার ভাইটার আবার মাশাআল্লাহ হাত ভালো, ও যে গাছই লাগায় সে গাছেই ভালো ফলন হয়। তো দেখা যাক পাতাবাহার গাছগুলো বেঁচে যায় কিনা, বাঁচলে অবশ্য বাড়ির পরিবেশটা সুন্দরই দেখাবে। তো যেটা বলছিলাম, আজকে কয়েকজন আপু এসেছিল আমাদের বাড়িতে, আমাদের বাড়িটা ঘুরে দেখার জন্য। তো তাদের সাথে গল্প করতে করতে আসলে আমার তাদের সাথে একটু ভিডিও নেওয়ার কথা মনেই নেই, তা না হলে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারতাম। তাদের গ্রামটা একদমই আমাদের গ্রামের পাশে, তো যার কারণে খুঁজে পেতে অসুবিধা হয়নি। তো তাদের সাথে কথা বলে সময় কাটিয়ে বেশ ভালো লেগেছে। ইনশাআল্লাহ হয়তো তাদের সাথে আবারও কোনো এক সময় দেখা হবে। আমার ভিডিও দেখে অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আপনার বাড়ির পরিবেশটা অনেক সুন্দর লাগে, ঘুরে দেখতে চাই, একদিন দাওয়াত করেন। আমি গোপালগঞ্জ জেলার কাঠির বাজার বেতাঙ্গি থাকি। আপনাদের বাড়িও যদি আশেপাশে হয় তাহলে ঘুরতে আসতে পারেন, পরিচিত হতে পারলে ভালোই লাগবে। তো সন্ধ্যার সময় চিকেন নিয়ে আসা হয়েছে। আমার মাইবিন ভাইরা শুধু চিকেন ফ্রাই খেতে চায়, আর মাঝে মাঝে বার্গার খেতে চায়। তো প্রতিদিন আসলে মুরগি কাটা, তারপরে মেরিনেট করা, এগুলো একটু আমার জন্য ভেজালেরই হয়। তো এর জন্য যেদিন আমি একটু হাতে সময় পাই সেদিনই কাজগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আজকে একটু সময় ছিল হাতে, তো ভাবলাম আজকে কাজটা একটু এগিয়ে রাখি। ফার্স্টে কিছু চিকেন মেরিনেট করে এই যে বক্সে করে রেখে দিলাম, এগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য। আর এখন যে চিকেনটা মাখাচ্ছি এটা বার্গারে দেওয়ার জন্য রাখলাম, তবে আমার একটুও খেয়াল নেই চিকেনটা আমার আরেকটু ছোট করে রাখা দরকার ছিল। আসলে তাড়াহুড়োয় আমার সব উল্টোপাল্টা হয়ে যায়। তো যাই হোক, পরে আবার এটাকে আমাকে কেটে ছোট করে নিতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।